কৃষ্ণ লীলা শ্রবণ করা। কেন না ভক্ত চরিত্র আস্বাদন করতে করতে মহারাজ পরীক্ষিতের মনে ভক্তির সৃষ্টি হয়েছে। আর যেই না ভক্তির সৃষ্টি হয়েছে, প্রেমের সঞ্চার হওয়া মাত্রই আমার গোবিন্দের কথা মনে পড়েছে। কিন্তু বাবা, এই দশম থেকে দ্বাদশ স্কন্ধ পর্যন্ত একবারও কিন্তু রাধা নাম উল্লেখিত নেই। উত্তরে বলা আছে রাধা নাম উল্লেখিত নেই কেন? কেন উল্লেখিত নেই? না, ব্যাসদেব যিনি শ্রীমদ্ ভাগবত লিখলেন, তিনি রাধা নাম লেখা তো দূরের কথা, তিনি যদি একবার রাধা নাম কর্ণে শ্রবণ করতেন তাহলে তিনি বারো বৎসর অজ্ঞান হয়ে যেতেন। আমার প্রেমময়ী শ্রীমতী রাধারানী তিনি কৃপা করে বললেন যে শোনো ব্যাস, তুমি রাধা নাম যদি কর্ণে শ্রবণ করলে বারো বৎসর অজ্ঞান হয়ে যাও, তাহলে তো শ্রীমদ্ ভাগবত লেখা হবে না। তাই আমার নাম তোমাকে লিখতে হবে না, আমার গোবিন্দের নাম লিখলেই প্রকারান্তে আমার নাম লেখা হবে। তাই কেবল রাসের পঞ্চম অধ্যায়ে এসে তিনি লিখলেন কি ষষ্ঠা ষষ্ঠ। তিনি কিন্তু রাধা নাম লিখলেন না, কি বললেন না অনন্ত কোটি গোপীগণের মধ্যে স্রষ্টা হলেন আটজন, আর আটজনের মধ্যে শ্রেষ্ঠ হলেন কি আমার প্রেমময়ী বৃষভানু রাজ নন্দিনী শ্রীমতী রাধা। তাই এই লীলাকে সর্বশ্রেষ্ঠ বা সর্ব উত্তম লীলা বলে। তাই তিনি কি করলেন না এই রাসলীলা করলেন, অর্থাৎ আমার ভগবানের নাম প্রচার করলেন। তাই চলুন সবাই একসঙ্গে একটি ভজন আস্বাদন করে আমরা আরো লীলার বিষয়বস্তু এগিয়ে যাব। হরি নাম একবার বলো না, কৃষ্ণ নাম একবার বলো না, হরে কৃষ্ণ নাম।